তোমার নাম কি?
Mohammad Muaz, government science high school.
তুমি কোন স্কুল থেকে এসেছো? তুমি যখন প্রথম GPA five পেলে, মানে যখন দেখলে তুমি GPA ফাইভ পেয়েছো, তোমার প্রথম অনুভূতিটা কেমন ছিল, মনের অবস্থা?
প্রথমত আমি মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছিলাম। তারপর আমার রেজাল্ট দেখার সময় আমার আব্বু পাশে ছিলেন, তো তিনি অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং পরে আম্মুকে আব্বু জানান এবং তারা দুজন খুবই খুশি হয়েছিলেন।
তুমি কি noor sir physics এনএসপির সাথে যুক্ত ছিলে?
জি, আমি শুরু থেকেই নূর স্যারের কাছে যুক্ত ছিলাম।
কোন ক্লাস থেকে তুমি noor sir physics NSP student?
আমি ক্লাস টেনের শুরু থেকে স্যারের কাছে ছিলাম।
Noor sir physics N S P থেকে তুমি কি কি উপকারিতা পেয়েছো?
প্রথমত স্যারের যে লেকচার বুকগুলো সেগুলো অত্যন্ত ইফেক্টিভ ছিল, because of সেখানের মধ্যে যে বোর্ড কোশ্চেন, তারপরে হচ্ছে এমসিকিউ প্রচুর পরিমাণে ছিল, যেটা আমাদের বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার মতো উপযোগী ছিল। পাশাপাশি স্যারের প্রতিটা ক্লাস আমাদের জন্য অনেক ইফেক্টিভ, কারণ স্যার ক্লাসের মধ্যে সময় নষ্ট করতেন না। আর যখন আমরা বোর্ড হয়ে যেতাম তখন স্যার আমাদেরকে মোটিভেটেড করতেন বা ক্লাসের মধ্যে হাসি ঠাট্টা করতেন।
তুমি কি আমাদের সঙ্গে কুইজ খেলতে ইন্টারেস্টেড?
জি।
আচ্ছা, তাহলে শুরু করি। বলতো গতির চলরাশি কয়টি এবং কি কি?
গতি গতি চলরাশি হলো পাঁচটি, আর সেগুলো হচ্ছে সরণ, আদিবেগ, শেষ বেগ, ত্বরণ এবং সময়।
তোমার সঠিক হয়েছে, এজন্য noor sir physics N S P পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটি গিফট।